আপনি কি জানেন বাসি ভাত গরম করে খেলে কি হয়? কোন প্রাণী মিলন করার পর পুরুষটি মারা যায়? পশ্চিমবঙ্গে কত সালে কম্পিউটার চালু হয়? ভারতের প্রথম রাজধানী কোন শহরে ছিল? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কাঁচ কি দিয়ে তৈরি করা হয়? অপশন এ মাটি দিয়ে, অপশন বি বালি দিয়ে, অপশন সি কাঠ দিয়ে, অপশন ডি পাথর দিয়ে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি বালি দিয়ে। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে ত্বক ভালো থাকে? Option A um, option B আমলকি, অপশন সি কাঁঠাল, অপশন ডি আপেল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি আমলকি। বলুন তো পশ্চিমবঙ্গে কত সালে কম্পিউটার চালু হয়? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশন বি উনিশশো পঞ্চাশ সালে, অপশন সি উনিশশো পঞ্চান্ন সালে, অপশন ডি উনিশশো ষাট সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ আরশোলা, অপশন বি প্রজাপতি, অপশন সি ইঁদুর, অপশন ডি টুয়াটারা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি টুয়াটারা। বলুন তো কোন প্রাণী মিলন করার পর পুরুষটি মারা যায়? অপশন এ পিঁপড়ে, অপশন বি কাঁকড়া, অপশন সি কচ্ছপ, অপশন ডি মৌমাছি।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি মৌমাছি। বলুন তো, ভারতের প্রথম রাজধানী কোন শহরে ছিল? Option A Kolkata, option B Chandigarh, option C Patna, option D Bangalore. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ কলকাতা। বলুন তো, কোন দেশে বেগুনি রঙের টমেটো দেখা যায়? Option A Afghanistan, option B Indonesia, option C মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন ডি ফিলিপাইন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্র। বলুন তো, কোন সবজিতে বেশি ক্যালসিয়াম থাকে? অপশন এ বেগুন, অপশন বি লাল শাক, অপশন সি পটল, অপশন ডি পালং শাক। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি পালং শাক। বলুন তো, ষাঁড় কোন দেশের জাতীয় পশু? Option A Scotland, option B Bhutan, option C Malaysia, option D Spain. এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ডি স্পেন। বলুন তো, ইতালির জাতীয় পাখির নাম কি? অপশন এ শালিক, অপশন বি শামকুল, অপশন সি চড়ুই, অপশন ডি দোয়েল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি চড়ুই। বলুন তো, ফিনল্যান্ডের জাতীয় পশুর নাম কি? অপশন এ চিতাবাঘ, অপশন বি জলহস্তী, অপশন সি ভাল্লুক, অপশন ডি চুমড়ি গাই। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ভাল্লুক।
বলুন তো, ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশন এ ভালো ঘুম হয়, অপশন বি ওজন বাড়ে, অপশন সি বদহজম হয়, অপশন ডি যৌবন শক্তি বাড়ে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বদহজম হয়। তো ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো বাসি ভাত গরম করে খেলে কি হয়? অপশন এ বিষক্রিয়া হয়, অপশন বি ডায়রিয়া হয়, অপশন সি ক্যান্সার হয়, অপশন ডি ঘুম ভালো হয়। এই প্রশ্নের সঠিক উত্তর বিষক্রিয়া হয় এবং ডায়রিয়া হয়। তো বন্ধুরা, এই জিকে প্রশ্ন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।